আ আ মা মা মা,
কি কোন তোমরা এলে মাত্র নিরানব্বই টাকা বিল হচ্ছে, তাতে তোমরা এখন বেশি মানছি যে হাজার তিন হাজার বিল এসে, আর তোমার মাত্র নিরানব্বই টাকা বিল এসে, তাতে তোমার এখানে বেশি হয়ে গেল।
শালার বেটা সারাদিন বাড়ি থাকি রবু বসি রবু, খালি মোবাইলটা আর ফ্যানটা, আর কত টাকা বিল উঠি দিচ্ছে তুই ওটার হুশ নেই তোর। তোরা তুমি মজাটা দেখাইম রে জানা দাঁড়া। শালার বেটা সারাদিন থাকি রবু আর বসি রবু, কারেন্টের বিলটা তুই দিস, কাজ কামাই নাই, সারাদিন খালি থাকি বসি রস।
এলাই আসি মাত্র ফ্যানটা চালু করলুম, তাতে তোর কারেন্টের বিল উঠে।
তুই কে চালু করবো তুই ফ্যানটা? বাইরাত যে কি হাওয়া চলছে, বাইরাত থাকলে তোর কি হয়? আর যাই কারেন্টের বিল দেয় তার না ফাটে। দুই দিন কর্ম করিয়ে কারেন্টের বিলটা দিস তো কেমন মজা লাগে বাপই।
তুই খালি মরে হিংসে করিস, আসিয়ে খালি ফ্যানটা চালু করলাম তাতে তোর চকুর লাগিল, আর দাদা যে কতক্ষণাতে বাইরে মোটর দিয়ে গা ধুয়ে দিচ্ছে ওইটা তোর চকুর না লাগে।
দাঁড়াও তো দাদারও মুই মজাটা দেখে দিচ্ছ, উনার মোটর চালাকান মুই পাস করে দিবেচ্ছ, দাঁড়াও।
আ আ মা মা
মোটরটা চালু করিয়া তোর দেয়া ঘষা, কারেন্টের বিলটা তুই দিস।
ছাওটা এখানে সামমারা ডাং ডাঙে ধরছে, বাপরে বাপ, এখানে ছাওটা না মরি যাবে এমন করি। কি হল তোমার, কি হল?
মোটর চালু করে দিয়ে তোর ইচ্ছা মতো গাও ধোয়া, আর একজন ফ্যানের হাওয়া খায় ঘরত বসিয়া, কারেন্টের বিলটা কি তোমরা দেন?
ছাড়ি যাও, ছাড়ি যাও, ছাড়ি যাও।
হ্যাঁ দাদা বাড়িতেই আছেন?
কায় তোমরা কিসের জন্য যাচ্ছেন?
মই কারেন্টের অফিস থেকে এসছুং, তোমার কতলা বিল হয়েছে এটা চেক করে আসলুম।
দেখো তো দেখো, সারা দিন রাত্রি ফ্যান মোটর চালু করে আমার, দেখি কয় টাকা বিল হচ্ছে। আর বেশি বিল আসলে মেয়েকে তুমি বাড়ি ছাড়া করেন সব আগে আজি।
ওটা তোমার মিটার কোটে?
ও দাদা দেখো তো দেখো কয় টাকা বিল হচ্ছে আমার।
তোমার তো বিল হচ্ছে নিরানব্বই টাকা দুই পয়সা।
কি এতটা টাকা বিল হচ্ছে?
কি কোন তোমরা এলে মাত্র নিরানব্বই টাকা বিল হচ্ছে, তাতে তোমরা এখন বেশি মানছি যে হাজার তিন হাজার বিল এসে, আর তোমার মাত্র নিরানব্বই টাকা বিল হচ্ছে, তাতে তোমার এখানে বেশি হয়ে গেল।
ছাওয়া লাখ মুই কঙে ফ্যান মোটর চালান না, আর এতটা টাকা বিল হচ্ছে, আর কাই দিবে নিরানব্বই টাকা দুই পয়সা।
ও মা দেখ তো নিরানব্বই টাকা বিল হচ্ছে, তাতে একটা বাবাটা কমন লাগাইছে এখানে।
তোর বাপটা না ওই এখানে খাসটা পড়া, তার জন্য না তোমার কং অতি নদী যে গা ধুয়ে আসিবেন, কে গুয়ে ডঙ্গলের হাঁকই বানিয়ে হাওয়া খাবার না পান, অতি বাইরের হাওয়া খাবেন। যে তোর বাপটা খাসতে পড়া লোক।
আজি থাকে যদি আরো দেখো কোনোদিন ফ্যান মোটর চালাইছেন অমন করিয়া, গাও দুবের সময় বাপ ঠ্যাং ঘষেন মাথা ঘষেন মোটর ছাড়ি দিয়া, যদি ইদেরিং দেখো তাই তোমাকে মুই বাড়ি ছাড়া করিম কয় ওটাকে।
আর চারটে লাইট আছে না বাড়ি, তো দুইটা লাইট খোলামু আর দুইটা জ্বলামু, যাতে আগের থেকে বিলটা কম আইসে, তাতে আমার সুবিধা হবে।
ঠিক আছে তো দাদা, আমি গেলাম কারেন্টের অফিসে, কারেন্টের বিলটা দিয়ে আইসেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যান?
কি হইল আরো?
দাঁড়ান,
এটা কিসের ডান্স দাদা?
নিরানব্বই টাকা দুই পয়সার দেন।
ঠিক আছে দাদা, আমি গেলুম এলা, কারেন্টের বিলটা দিয়ে আইসেন দাদা।
ঠিক আছে।